আসসালামু আলাইকুম। দেশ এবং বিদেশ থেকে যারা দেখছেন, শত শত মেধাবী শিক্ষার্থী যারা তাদের ন্যায্য অধিকার কোঠা সংস্করণ আন্দোলন করতে গিয়ে হত্যার শিকার হয়েছে, সেই হত্যার দায় কে নেবে? নয় দফা দাবিতে আজকের বিক্ষোভ মিছিল এবং স্মারকলিপি প্রেস ব্রিফিং।
এখানে দাঁড়ায় নাও।
এই দেশের প্রত্যেকটি সুস্থ মানুষ এই আন্দোলনে সমর্থন করা প্রয়োজন, কারণ এরা তো আমাদেরই সন্তান, আমাদেরই ভাই। এদের চাওয়াটা তো কোনো অযৌক্তিক নয়।
মোবারক যাও, সামনে থেকে সবটা যাও,
তবে কেন গুলি করে হত্যা করা হলো তাদের? যারা ফেসবুক পেজে দেখছেন লাইক দিয়ে ফলো হয়ে যান, আর যারা ইউটিউব চ্যানেলে দেখছেন প্লিজ এখনই সাবস্ক্রাইব করুন। আমি সাথে রয়েছি খোরশেদ আলম, অপরাধ প্রকাশ চ্যানেল, টাঙ্গাইল প্রেস ক্লাবের নিচতলা, টাঙ্গাইল।
সামনে যাও মোবারক। মামলা দিয়ে ভুল মামলা দিয়ে অনেক তিয়াত্তর নম্বর না।
আমাদের আন্দোলন শুরু করি হচ্ছে কোটার একটি যৌক্তিক সংস্কারের জন্য, ঠিক আছে। কিন্তু আমাদের শান্তিপূর্ণ আন্দোলনে যেভাবে ছাত্রলীগ বা পুলিশ, বিজিবি বা সেনাবাহিনী আমাদের সাধারণ মানুষের ওপর হত্যাযজ্ঞ চালায় এবং দেশে উনিশ গত উনিশ তারিখ আমাদের সারা দেশে ইন্টারনেট বন্ধ করে যে গণহত্যা চলেছে, আমাদের এখন দাবি শুধুমাত্র কোটা সংস্কার না, আমরা জানি কোটা সংস্কারের রায় দিয়ে দিয়েছে, কিন্তু যেহেতু এতগুলো ভাই আমাদের শহীদ হয়েছে এবং এত এত সাধারণ মানুষ, ছোট বাচ্চারা নিহত হয়েছে, আহত হয়েছে এবং হাজার হাজার গ্রেফতার হচ্ছে দেশে নিরাপরাধ মানুষরা, তো আমরা আমাদের শিক্ষার্থীদের দাবি এখন নয়টা এবং আপনারা ইতোমধ্যে সবাই সেই নয় দফা দাবি সম্পর্কে অবগত। আমরা সেই নয় দফা দাবি পূরণ হওয়া না পর্যন্ত রাজপথ ছাড়বো না।
রাইট,
এবং যেহেতু আমরা এখন আমরা এটা কোনো রাজনৈতিক আন্দোলন না, তাই একটা নেতা বা কারো কোনো সমন্বয়কের উপর এই আন্দোলন নির্ভর করবে না। আমরা জানি যে কেন্দ্রীয় সমন্বয়কদের ডিবি অফিসে জিম্মি করে তাদেরকে দিয়ে আন্দোলন প্রত্যাহার করা হয়েছে এবং আমরা সাধারণ শিক্ষার্থীরা সেই প্রত্যাহারকে মানি না এবং সেটাকে প্রত্যাখ্যান করেছি।
রাইট, রাইট,
আমরা সবাই এখন আমরা সবাই এখন এক একজন সমন্বয়ক।
রাইট,
আমাদের আজকের কর্মসূচি যেটা, সেটা হচ্ছে আমাদের এই যে গণহত্যা, তারপর তারপর হচ্ছে নিরাপত্তাহীনতা, এগুলোর জন্য আমরা যে নিরাপত্তা যাদের কাছে আশা করি তারা নিরাপত্তা দিতে ব্যর্থ হচ্ছে এবং তারাই বরং আমাদের উপর হত্যাযজ্ঞ চালাচ্ছে।
right.
তাই আমরা তাদের আমরা আমাদের আইনের লোকদের কাছে এই দাবি করব যে দেশের আইনের সুশাসন প্রতিষ্ঠা হোক। তাই আজকের কর্মসূচির নাম দেওয়া হয়েছে মার্চ ফর জাস্টিস এবং আমরা এখান থেকে একটি স্মারকলিপি ডিসি স্যারের কাছে জমা দিব এবং আমাদের নয় দফা দাবি পূরণ আদায়ের লক্ষ্যে এই স্মারকলিপি জমা দেওয়া হবে। ধন্যবাদ।
আপনার পরিচয়টা কাইন্ডলি,
আমি একজন সাধারণ শিক্ষার্থী, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। আমি এর থেকে বেশি আর কিছু
Enough, enough,
নামটা
না বলি।
enough, enough, enough,
এ না।
Enough, এটাই তো এনাফ। হ্যাঁ,
নামটা
enough. নামটা বলবে না।
না, নামটা বলা দরকার। আচ্ছা, দাও দাও, এদিকে দাও। না, এ তুমি বলো, তুমি বলো।
কি পয়েন্টগুলি, শুধু কি পয়েন্টগুলি বলবা?
চলো।
আপনারা জানেন আমাদের সারা দেশে কর্মসূচি মার্চ ফর জাস্টিস আজকে পালন করা হচ্ছে। সারা দেশে ছাত্র জনতার উপর গণহত্যা, গণগ্রেপ্তার, হামলা, মামলা, গুম ও খুনের প্রতিবাদে আজকে আমরা সারা দেশে বিচারালয়গুলোতে বিচারালয়গুলোতে এবং কি জেলা প্রশাসন বরাবর আমাদের স্মারকলিপি জমা দিচ্ছি। আমরা আরো দাবি করতেছি যে গণহত্যা, গণগ্রেপ্তার চালানো হচ্ছে, গুম করা হচ্ছে, আমাদের শীর্ষ সমন্বয়কগণ এখনো গুমের শিকার, ডিবি অফিসে বন্দী। এই গুম খুনের জন্য জাতিসংঘের অধীনে একটা সুষ্ঠু নিরপেক্ষ তদন্ত কমিশন গঠনের আবেদন জানাচ্ছি।
আজকে টাঙ্গাইল জেলা প্রশাসন বরাবর আমাদের দাবি হচ্ছে, আমরা টাঙ্গাইলের সাধারণ ছাত্রবৃন্দ এই মর্মে দাবি করতেছি যে সারা দেশে ছাত্রদের উপর গণহত্যা, গণগ্রেপ্তার চালানোর বিরুদ্ধে আপনারা আপনাদের সামর্থ্য অনুযায়ী ব্যবস্থা নেবেন এবং পরিচালিত গণহত্যার সুষ্ঠু তদন্তের জন্য জাতিসংঘের অধীনে তদন্ত বিচারের দাবি জানাচ্ছি আপনাদের নিকট। তো বিনীত আবেদন এই যে আপনি আমাদের দাবিগুলো বিবেচনা করে আপনার সামর্থ্য অনুযায়ী ব্যবস্থা নেবেন। নিবেদক টাঙ্গাইলের সাধারণ শিক্ষার্থীবৃন্দের পক্ষে আমি তুষার, বুয়েট, বিশ batch, civil engineering।
Okay, thank you. সাংবাদিকদের কোনো
ধন্যবাদ।
এবার এবার
প্রশ্ন আছে?
হ্যাঁ, কেন কেন কেন
না, এই যে এই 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 আজকে যে স্মারকলিপি আপনারা জমা দেবেন, এই স্মারকলিপি জমা দেওয়ার পরবর্তীতে আর কোনো তো প্রোগ্রাম নেই আজকে আপনার?
না, আজকে নেই।
আজকে আর কোনো প্রোগ্রাম নেই, কিন্তু কেন্দ্র ঘোষিত যে কোনো প্রোগ্রাম আমরা ছাত্ররা নিষ্ঠার সাথে পালন করব এবং সে প্রতিজ্ঞা করছি।
হ্যাঁ
Okay, thank you, thank you, thank you.
এর পরবর্তী যেটা হবে ওটা আমরা পালন করবো। ঠিক আছে, ঠিক আছে,
Okay, okay, enough, enough.
ঠিক আছে, এই এইখানে আসলে ডিসি ডিসি সাহেব সম্ভবত ইন্ডিয়াতে আছে, তাই না শাকিল ভাই?
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, সমস্যা নেই।
না, শাকিল ভাই, অফিসে আছে,
ডিসি জেনারেল আছে এখানে।
আছে।
খুবই ছাত্র বান্ধব ডিসি, টাঙ্গাইলের ডিসি খুবই ছাত্র বান্ধব।
দেখি ভাই,
আমার সাথে কথা হয়েছে, ওরা আমার সন্তান, উনি সবসময় টেলিফোনে খোঁজ রাখছেন, প্রশাসনকে নির্দেশ দিয়েছেন যাতে কোনো একটা স্টুডেন্ট হয়রানির শিকার না হয়।
এক মিনিট, ধরেন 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 ধরো তো রনি, আমার আমার লোগোটা ধরো।
আমার সঙ্গে যোগাযোগ।
এটা নাও, এটা এটা একটা শর্ট নাও, আমি এটাতে নিচ্ছি, এটা আমার, এটা আমারটার মধ্যে তোমার একটু রাখি। হ্যাঁ,
সুপ্রিয় ভাই বোনেরা, সেই কোটা আন্দোলনের সেই নয় দফা দাবিতে কিন্তু সরকার সেই শিক্ষার্থীদের আন্দোলন দাবি মেনে নিলেও যে শিক্ষার্থীগুলো মৃত্যুবরণ করছে তাদের আহ সেই মৃত্যুর হত্যার দায় কে নেবে?
সেই নিহত শিক্ষার্থী এবং এই রায় দিতে এত দেরি হলো কেন, মেনে নিলেও কিন্তু দেরি হলো কেন, সেই দাবিতে কিন্তু নয় দফার দাবিতে শিক্ষার্থীদের আজকের যে বিক্ষোভ মিছিল সমাবেশ এবং অবস্থান কর্মসূচি আপনারা দেখতে পাচ্ছেন।
আমরা এখন যেটা করছি, এখন সবাই নিরাপদ ভাবে বাসায় যাব, সবাই নিরাপদ ভাবে বাসায় যাব।
আমরা এই বিষয়ে সম্মত,
একজন জাস্ট ঝুঁকির মাথায় বলতেছে যে তারা এখানে যাবে, এটা একটু ঠান্ডা করে তারপর যাচ্ছে, নাহলে অনেক বেশি ঝামেলা লাগবে।
আমরা কিন্তু এখন রয়েছি টাঙ্গাইল পুরাতন বাস স্ট্যান্ডে, যেখানে শিক্ষার্থীদের নয় দফা দাবিতে যে আজকের আন্দোলন, এখানে বিজিবি এবং পুলিশের কিন্তু চতুর্দিকে প্রচুর নিরাপত্তা রয়েছে। এই জন্য আমাদের আমাদের আন্দোলন কেন এই
দেড় কিলোমিটার রাস্তা হাঁটা কি মার্চ ফর জাস্টিস? দেড় কিলোমিটার রাস্তা হাঁটা কি মার্চ ফর জাস্টিস? তারা আমাদের নিরাপত্তা দিতেছে, তাহলে তারা আমাদের ওয়ে দিবে, তো আমরা কোন দিকে মার্চ করলে আমাদের ভালো হবে?
ঠিক আছে।
আমাকে ফোকাস করো, দূরের থেকে নিবা যাও, সামনে যাও মোবারক, সামনে পুলিশ পুলিশের এগুলো নিবা, ওরা কি অবস্থান করে ওটা নিবা যাও। আমরা একটু নিচা করবা, উপরে এত জায়গা নিবা কে, নিচা করবা ক্যামেরা।
সরকার দেখতে পারে নাই কোন শিক্ষার্থীকে মার্ডার করে। এখন সরকার আছে খুব টেনশনে আছে, আমাদের প্রত্যেক দিক আমাদের কোনো চিন্তা নাই, আমরা মরবো মরবো না মারবো। Do or die. The government is making fun of the nation. সরকার আমাদের সাথে তামাশা করতেছে, জাতির সাথে তামাশা করতেছে।
সোজা করে নেবো। এটা দেন আপনি পাতল করো।
আমার পরিচয়, আমি মনসুর হেলাল, আমি পড়াশোনা করি ঢাকায় বাংলাদেশ ওপেন ইউনিভার্সিটিতে লতে। আমি থার্ড ইয়ারে আছি, department of law, Bangladesh open university, Dhaka কলেজের অপোজিট পাশে আমার ক্যাম্পাসটা। এই আমার পরিচয়।
এতগুলো স্টুডেন্ট মারা গেল, এর বিচার কে করবে আর কি? সরকার করবে না এই দেশে জাতি করবে? আমরা সবাই এটা এর পক্ষে আছি। আমরা আমাদের ভাইয়ের হত্যার প্রতিশোধ না নেওয়া পর্যন্ত আমরা এখান থেকে যাচ্ছি না। আর সরকার একটা বিবৃতি দিতে হবে যে এই হত্যার দায় সরকারকে নিতে হবে। যদি না নেয় তাহলে আমরা স্টুডেন্ট যা করা দরকার আমরা প্রতিরোধ করবো, প্রতিবাদ করব। যতদিন সরকার ক্ষমা না চাইবে ততদিন আমাদের প্রতিবাদ আন্দোলন চলবে।
আমাদের বিষয় হচ্ছে আমরা কার কাছে বিচার যাব? যার কাছে বিচার যাব সেই তো জুলুমকারী, জুলুমকারী। আমরা বিচার কার কাছে যাব? যতক্ষণ না এর সমাধান না হচ্ছে আমরা মাঠে আছি, মাঠে থাকবো ইনশাল্লাহ।
আরেকটা বিষয় হচ্ছে যে বিষয়টা এমন হয়ে গেছে গরু মারে জুতা দানের মতো আর কি, যে সরকার এতগুলো মানুষকে মেরে ফেললো তার আদেশে আর কি। আমরা তো জানি যে সরকারের আদেশেই এতগুলো হত্যা হয়েছে আর কি। তারপরে বড় বড় যে মন্ত্রীগুলো আছে কেউ পদত্যাগ করলো না। একটা ঘৃণিত দেশে আমরা বসবাস করতেছি, এই দেশের মধ্যে কারো লজ্জা নাই। আমাদেরকে এতদিন পর্যন্ত আমাদের নেটের বাইরে রাখা হয়েছে, আমরা কোনো ভাইকে কোনো তথ্য দিতে পারতেছি না, আমাদের নেটকে ডাউন করে দেওয়া হয়েছে। কিসের জন্য এগুলো? আমরা এই দেশের নাগরিক, আমাদেরকে কথা বলার সুযোগ দিতে হবে। আমাদের ভাইকে হত্যা করেছে, এই কথা বলার সুযোগ আমরা যদি না পাই তাহলে ভবিষ্যৎ প্রজন্ম এটা থেকে একটা কি ডিমেরিট একটা পয়েন্ট।
তাহলে আজকের ওই জন্য যাও, স্বপ্ন যাও, ডাক্তার স্টুডেন্ট এগুলো যাও।
তিরিশ লক্ষ শহীদের বিনিময়ে এদের স্বাধীন হয়েছে। এসবের জন্য এসবের জন্য।
সীমান্তের বাঘ।